আসসালামু আলাইকুম গাইজ, আমি Manha Islam care of footpath থেকে বলছি। এই যে এনাকে দেখতেছেন, ইনি আমার বড় ভাই ফারুক ভাই। উনি নোয়াখালী থেকে এসেছে। কালকে অনেকক্ষণ সাঁতরানোর পরে নৌকাতে উঠেছে। নৌকা থেকে উঠে এখন কোন দিক দিয়ে এসেছে একটু জানবো ওনার থেকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
আপনার বাড়িতে
নোয়াখালী, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর।
আচ্ছা, কিভাবে এসেছেন ঢাকায়?
আমি ঢাকায় এসেছি কালকে নৌকা দিয়ে। ঢাকা নৌকা দিয়ে আসি না, চন্দ্রবস্তায় নৌকা দিয়ে এসেছি।
কত দূর পর্যন্ত?
5-6 কিলোমিটার তাই।
নৌকা দিয়ে এসেছেন।
জি।
তারপরে আপনি বাসে উঠেছেন?
চমনি চৌরাস্তায় বাসে উঠেছি।
আচ্ছা আচ্ছা, এখন অবস্থা কি নোয়াখালীর অবস্থা একটু বলেন তো।
নোয়াখালীর অবস্থা অনেক খারাপ, ওই পানি, অতিরিক্ত পানি উঠে গেছে।
আপনার বাড়িঘর কিসের?
ট্রেনে।
কত দূর পানি বাড়ির ভিতরে?
বাড়ির ভিতরে পানি মাঞ্জা সমান। এক মাঞ্জা কোমর সমান।
আচ্ছা, কোমর সমান। আর আপনার বউ, ছেলে মেয়ে সব ওইখানে আছে?
না না, আমাদের বাড়িতে নাই, অন্যখানে নিয়ে দিয়ে আইছি। ওখানে অনেক জায়গা আশ্রয় লইছি।
তাহলে এখন পরিস্থিতি কিরকম? কল দিয়েছিলেন কালকে আসার পরে আর কল দিয়েছেন?
হ্যাঁ, কালকে কল দিয়েছি, আসার পরে রাত্রে কল দিয়েছি। পানি আগের তুলনায় অনেক বাড়ি গেছে।
বেড়ে গেছে আরো?
জি।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়ার প্রবলেম কিরকম, কি ত্রাণ কি পাচ্ছেন?
ত্রাণ তো আমরা পাচ্ছি না, আমাদের পাশের গ্রামে পাচ্ছে, পানা দেয় এমন কোনো কথা না, ত্রাণ অনেক ত্রাণ দিয়েছে, মানুষ অনেক হেল্প করেছে।
আচ্ছা, আগে শুনতাম নাকি ত্রাণের গাড়ি চুরি হতো, এখন আজকে দেখলাম একটা পিকচারে যে ত্রাণের গাড়ি লাইন ধরে দাঁড়িয়ে আছে। তো ত্রাণ নিয়ে মনে হয় না কখনো শর্ট করবে আপনাদের।
না না, ত্রাণের গাড়ি চুরি হয়ে যায় এরকম এখন চোর নাই যে ত্রাণের গাড়ি মানুষের।
এখন ইন্ডিয়া গেছে, না?
হ্যাঁ হ্যাঁ, সব চোর ইন্ডিয়া চলে গেছে।
আচ্ছা, thank you so much.